হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আলোচনা করব মেটাপ্রো ডট স্পেস কি, মেটাপ্রো ডট স্পেস কখন স্ক্যাম করবে কিনা, বা মেটাপ্রো ডট স্পেস কী কী কাজ করতে হবে এবং মেটাপ্রো ডট স্পেস থেকে কীভাবে আপনি ঘরে বসে ডেইলি পাঁচশো, এক হাজার বা দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি এই ভিডিওতে একদম স্টেপ বাই স্টেপ আলোচনা করব। মেটাপ্রো ডট স্পেস সম্পর্কে বিস্তারিত জানার জন্য প্রথমত আমি গুগল ক্রোমে যাব। এখানে সার্চ অপশানে সার্চ করব মেটাপ্রো ডট স্পেস কি। তো আমি এটা লিখে সার্চ করলাম। সার্চ করার পর তো আমি এখানে দেখব যে মেটাপ্রো ডট স্পেস আসলে স্ক্যাম করবে কিনা বা এখান থেকে কীভাবে ইনকাম করা যাবে, এ টু জেড কিন্তু এখানে লেখা থাকবে, ঠিক আছে। তো এখানে দেখেন, এখানে কিন্তু বিস্তারিত অনেক কিছু লেখা আছে, আমি একটু পড়ে আপনাদের শোনাবো। তো এখানে দেখেন প্রশ্ন, মেটাপ্রো ডট স্পেস কি? উত্তর, মেটাপ্রো ডট স্পেস পৃথিবীর সর্বপ্রথম four four X matrix program হচ্ছে মেটাপ্রো ডট স্পেস। এখানে এখানে রয়েছে মাসিক স্যালারি প্লাস পাঁচ জেনারেশন ইনকাম সিস্টেম। এটি হান্ড্রেড পার্সেন্ট ডিসেন্ট্রালাইজ এবং বিএনবি প্লাস, সার্টিক প্লাস আরও চারটা ব্লকচেন ভিত্তিক প্ল্যাটফর্ম, তাই টাকা হারানোর কোনো ভয় নেই। ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটে ডলার পেয়ে যাবেন। একটু নিচের দিকে আসি, একটু নিচের দিকে দেখতে পারতেছেন মেটাপ্রো ডট স্পেস কীভাবে পরিচালিত হয়। উত্তর উত্তর মেটাপ্রো ডট স্পেস কোনো অ্যাডমিন বা সিইও দ্বারা পরিচালিত হয় না, সরাসরি বিএনবি ব্লকচেন দ্বারা পরিচালিত হয়। প্রশ্ন, মেটাপ্রো ডট স্পেস কি স্ক্যাম করবে? উত্তর, যেহেতু মেটাপ্রো ডট স্পেস একটি মালিকবিহীন আর পাবলিক ব্লকচেন বা বিএনবি চেইন দ্বারা পরিচালিত, আর সেটা আর সেরা blockchain system CertiK, Coinbase, Tenderly, Alchemy, Hyundai দ্বারা ভেরিফাই, তাই স্ক্যাম করার কোনো চান্স নেই। তো আশা করি বুঝতেই পারতেছেন আমাদের মেটাপ্রো ডট স্পেস একটা ডিসেন্ট্রালাইজ একটা প্ল্যাটফর্ম, এটা কখনো স্ক্যাম করবে না। তো আপনারা অনেকেই বলেন যে ভাই আমি অনেক প্রজেক্টে ইনভেস্ট করছি, ইনভেস্ট করার পর দুই তিন দিন কাজ করার পর দেখা গেছে যে পেমেন্ট পায় না, এর আগে স্ক্যাম করে চলে গেছে। আসলে ভাই আপনি যে প্রজেক্টে ইনভেস্ট করছিলেন ওইটা হচ্ছে সেন্ট্রালাইজ একটা সিস্টেম, যেটার মালিক বা যে কোনো গোষ্ঠী আছে। আপনি চাইলে আপনি নিজেও এরকম একটা সাইট আপনি তৈরি করতে পারেন, ওইখানে কিছু মানুষ কাজ করবে। যখন দেখবেন আপনার লাভের হারটা এত পরিমাণ হয়েছে যে আপনি বৈশা বৈশা খাইতে পারবেন সারা জীবন, অথবা দেখলেন যে আপনার প্রজেক্টে এত পরিমাণ লস হয়েছে যেটা আসলে আপনার শুধরানো সম্ভব হইতেছে না, তখন আপনি চাইলেই কিন্তু ওই প্রজেক্টটা স্ক্যাম করতে পারেন, ঠিক আছে। সেম একই রকমভাবে আপনি হয়তো যে প্রজেক্টে ইনভেস্ট করছিলেন ওইখানে কোনো কাজ করতে হয় না, এমনি পাঁচশো, এক হাজার, দুই হাজার বা এক লাখ, দুই লাখ টাকা ইনভেস্ট করে রাখছিলেন, একদিন প্রতিদিন পাঁচশো এক হাজার টাকা করে পাওয়া যায়, ঠিক আছে। তো আপনি আরও ইনভেস্ট করছেন, আরও ইনভেস্ট করছেন, যখন দেখবেন লাখ লাখ কোটি কোটি মানুষ ইনভেস্ট করে শেষ, তখন ওই প্রজেক্টটা স্ক্যাম করে নিয়ে চলে যায়। তো আসলে ওইটা হচ্ছে।
মালিক, যে কোনো মালিক বা গোষ্ঠী আছে, তারা চাইলে যে কোনো সময় স্ক্যাম করতে পারে। বাট আমাদের মেটাপো ডট স্পেস ডিসেন্ট্রালাইজ, এটা ব্লকচেন বেসড, এটা কখনো স্ক্যাম করবে না। তা আপনারা কিন্তু দেখতেই পারতেছেন, গুগলে সার্চ করছি। আচ্ছা, একটু নিচের দিকে আসি, তাহলে আরও বিস্তারিত বুঝতে পারবেন। দেখেন এখানে লেখা আছে মেটাপো ডট স্পেসে কীভাবে ইনকাম হয়। উত্তর, মেটাপো ডট স্পেসে টিম ওয়ার্কিংয়ের পাশাপাশি মাত্র দুইশো জন টিম মেম্বার হলেই আপনি লিডারশিপ ইনকাম পাবেন। আচ্ছা, এখানে মাত্র দুইশো জন টিম মেম্বার হলে আমি কিন্তু already Metaport dot space royalty system আছে আমাদের, এখানে কিন্তু মাসিক স্যালারি সিস্টেম আছে, আমি কিন্তু অলরেডি মাসিক স্যালারিতে অংশগ্রহণ করছি। আলহামদুলিল্লাহ, সামনের মাসের এক তারিখে কিন্তু আমি মাসিক স্যালারি থেকে একটা প্রফিট পাবো, সর্বনিম্ন বিশ তিরিশ হাজার টাকার মতো কিন্তু একটা প্রফিট পেয়ে যাব। তো আমরা কেন মেটাপো ডট স্পেসে কাজ করব? আমরা মেটাপোর্ট অনেক সাইট আছে বাংলা পৃথিবীতে অনেক সাইট আছে, তো ওগুলো বাদে আমরা কেন মেটাপো ডট স্পেসে কাজ করব? মেটাপো ডট স্পেসে কাজ করার একমাত্র উদাহরণ হচ্ছে, আপনি এখানে তো মার্কেটিং করে ইনকাম করবেনই, আপনি মার্কেটিং করে ডেলি ইনকাম করবেন পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা, পাশাপাশি আপনি মাসিক স্যালারি পাবেন বিশ তিরিশ হাজার টাকা। তো দেখা যাবে আপনার এমনিতেই মাসে পঞ্চাশ হাজার টাকা আপনার পকেটে আসবে, ঠিক আছে? তো এই জন্যই কিন্তু আমরা মেটাপো ডট স্পেসে কাজ করতেছি। আচ্ছা, মেটাপো ডট স্পেসে প্রতি মাসে কত টাকা ইনকাম হয়? উত্তর, মেটাপো ডট স্পেসে টিম ওয়ার্কিং ভালো হলে এখান থেকে প্রতি মাসে লক্ষাধিক টাকাও ইনকাম করা সম্ভব। তো আশা করি বুঝতেই পারতেছেন যে এখান থেকে আসলে কি করা, কত টাকা ইনকাম করা পসিবল। তো ভাই, আপনার যদি ইচ্ছা থাকে, আপনার যদি আশা থাকে যে লাইভে আপনি বাড়ি গাড়ি করবেন, যদি আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, যদি এরকম বাবা মায়ের স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, এরকম যদি আপনার ইচ্ছা থাকে, তাহলে ভাই আপনার জন্যই মেটাপো ডট স্পেস। আমি আপনাকে সাজেস্ট করব যত দ্রুত পারেন আমাদের মেটাপো ডট স্পেসে এসে অ্যাকাউন্ট করে কাজ শুরু করবেন, ঠিক আছে? তো এখন বলতে পারেন যে ভাই, এই আপনাদের এইখানে মেটাপো ডট স্পেসে কাজটা শুরু করবো কেমনে, বা এখানে কেমনে অ্যাকাউন্ট করবো, তো এই বিষয়ে একটু আলোচনা করবো। তো আমি একটু দেখাবো যে আপনি যদি আমাদের মেটাপো ডট স্পেসে কাজ করতে চান তাহলে আপনাকে কী কী করতে হবে। তো এটা দেখানোর জন্য আমি প্রথমত আপনার আমার অ্যাকাউন্টে যাচ্ছি। আচ্ছা, আমি আমার অ্যাকাউন্টে আসলাম, এখন একটু ইয়াতে যাই, টাস্ক আসলাম, এখন আমি একটু আমার অ্যাকাউন্টে যাচ্ছি। আচ্ছা, অলরেডি আমি আমার অ্যাকাউন্টে আছি। দেখেন এটা হচ্ছে আমার বিজনেস অ্যাকাউন্ট, মেটাপো ডট স্পেসের বিজনেস অ্যাকাউন্ট। তো এখানে দেখেন আমার পার্টনার, এবং এখানে দেখেন আমার জয়েনিং ডেটটা কিন্তু এখানে দেওয়া আছে ষোলো চার দুই হাজার চব্বিশ, ষোলো চার দুই হাজার চব্বিশে আমি কিন্তু জয়েন করছি। এখানে দেখেন আমার টোটাল প্রফিট কত হয়েছে, টোটাল প্রফিট হচ্ছে সাতশো একাশি, সাতশো একষট্টি ডলার। এখানে আমার সাতশো একষট্টি ডলার এবং আজকের দিনের ইনকাম, আমি কিন্তু কোনো প্রকার জয়েনিং দিনে, দেখেন আমার কিন্তু পার্টনার এখানে জিরো দেখাচ্ছে, আমি কোনো প্রকার জয়েনিং দিনে, তারপরে কিন্তু এখানে সতেরো ডলার প্রফিট, হিসাব করছেন? আচ্ছা যাই হোক, সতেরো ডলার মানে কত টাকা একটু বাংলাটায় কনভার্ট করে দেখি যে আজকের দিনের ইনকাম। ভাই মাথা নষ্ট প্রজেক্ট মেটাপো ডট স্পেস, কেন আপনি কাজ করবেন? দেখেন সতেরো গুণন একশো বাইশ, মানে আজকের দিনে আমি কোনো প্রকার জয়েনিং দিনে কিচ্ছু না, তারপরে এখানে দেখেন দুই হাজার চুয়াত্তর টাকা কিন্তু আমার আজকের ইনকাম, ঠিক আছে, নন ওয়ার্কিং ইনকাম। তো এখানে দেখেন চারশো ছত্রিশ জন আমার টোটাল টিম মেম্বার হয়েছে অলরেডি, এবং আজকের দিনে আমার টোটাল টিমে পনেরো জন মেম্বার জয়েন করছে, ঠিক আছে। তো এখন বিষয় হইতেছে আপনি কীভাবে আমাদের মেটাপোর্ট ডট স্পেসে অ্যাকাউন্ট করে এরকম একটা বিজনেস অ্যাকাউন্ট করে কাজটা স্টার্ট করবেন এবং আমাদের মতো এরকমভাবে ডেইলি পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা ইনকাম করবেন। তো এরকম একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে, এরকম একটা বিজনেস অ্যাকাউন্ট করতে আপনার প্রথমত একটা রেজিস্ট্রেশন করতে হবে, বা রেজিস্ট্রেশন করতে আপনার কোনো প্রকার খরচ লাগে না, ঠিক আছে। বাট আপনি এখানে কাজ করবেন, অবশ্যই আপনার বিজনেস অ্যাকাউন্টে কিছু লেভেল নিতে হবে, যেটা আপনি সেলস করবেন, মেম্বারদের কাছে সেলস করবেন, আপনার পার্টনারদের কাছে বিক্রি করবেন। তো ওটা নেওয়ার জন্য আমি একটু দেখাই, আমি কিন্তু এখানে দশটা প্রোগ্রাম নিয়ে কাজটা করতেছি, ঠিক আছে, দশটা লেভেল নিয়ে কাজ করতেছি। তো এখানে দেখেন আপনি যদি কাজ করতে চান, এখানে আমাদের দেখেন প্রো পাওয়ার ম্যাট্রিক্স এবং পাওয়ার গ্লোবাল দুইটা প্রোগ্রাম আছে। তো আপনি চাইলে দুইটা প্রোগ্রামের প্রত্যেকটা প্রোগ্রাম বারোটা করে প্রোগ্রাম আছে, আপনি চাইলে সবগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর আপনি চাইলে আপনি চাইলে মাত্র একটা প্রোগ্রাম মাত্র একটা প্রোগ্রাম এই পাওয়ার ম্যাট্রিক্সের একটা প্রোগ্রাম নিয়ে প্রোগ্রাম নিয়ে আপনি কাজটা করতে পারবেন, মানে আপনি কাজটা স্টার্ট করবেন। আপনি চাইলে এখান থেকে একটা, এখান থেকে একটা, এই দুইটা প্রোগ্রাম নিয়ে আপনি কাজটা স্টার্ট করতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে ভাই এই দুইটা প্রোগ্রাম নিলে লাভ কী, এই প্রোগ্রাম নিলে লাভ কী, এই প্রোগ্রাম নিলে লাভ কী। আমাদের এখানে পাওয়ার ম্যাট্রিক্স প্রোগ্রাম এবং পাওয়ার গ্লোবাল প্রোগ্রাম, এই power global program non working, অনেকেই চান যে কাজের পাশাপাশি অটো ইনকাম চান, ঠিক আছে। যারা কাজের পাশাপাশি অটো ইনকাম চান তাদের জন্য এই প্রোগ্রামটা আপনি চাইলে আপনি আমি তাদের আমি আপনাদের সাজেস্ট করবো, যারা আমার কথা শুনবেন, যারা বলবেন যে ভাই আপনি একটা সাজেস্ট করেন, তো আমার মতে আপনি অ্যাকাউন্ট যখন করবেন আপনি চাই এই পাওয়ার গ্লোবালের একটা প্রোগ্রাম নেবেন এবং পাওয়ার ম্যাট্রিক্সের একটা প্রোগ্রাম নেবেন, ঠিক আছে। এই দুইটা প্রোগ্রাম নিয়ে আপনি অ্যাকাউন্ট করবেন এবং এই দুইটা প্রোগ্রাম নিতে আপনার কত ডলার খরচ হইতে পারে? আপনার এই পাওয়ার ম্যাট্রিক্সের একটা লেভেল নিতে পাঁচ ডলার ইউএসডিটি লাগবে এবং এখানে এই পাওয়ার গ্লোবালের একটা লেভেল নিতে পাঁচ ডলার ইউএসডিটি লাগবে, দশ ডলার ইউএসডিটি এবং দুই ডলার বিএনবি নেটওয়ার্ক ফি লাগবে, ঠিক আছে। আপনি এই দুইটা লেভেল নিয়ে কাজ করলে মাত্র বারো ডলার দিয়ে আপনি এই দুইটা লেভেল নিয়ে কাজটা স্টার্ট করতে পারবেন। এবং আপনার কাছে যদি এরকম অ্যামাউন্ট না থাকে, বারো ডলার পরিমাণে অ্যামাউন্ট না থাকে, আপনি শুধু পাওয়ার ম্যাট্রিক্সের মাত্র একটা লেভেল নিয়ে কাজটা স্টার্ট করতে পারবেন। এখন আপনি যদি পাওয়ার ম্যাট্রিক্সের একটা লেভেল নিয়ে কাজটা শুরু করেন তাহলে এখান থেকে কী পরিমাণ প্রফিট পাবেন আমি একটু আলোচনা করি। আপনার এই লেভেলটা নিতে মাত্র পাঁচ ডলার ইউএসডিটি খরচ হবে, ঠিক আছে, পাঁচ ডলার ইউএসডিটি খরচ হবে। এবং এইখান থেকে আপনি প্রতি রিসাইকেলে, এই একটা লেভেল থেকে প্রতি রিসাইকেলে আপনি তিরিশ ডলার করে প্রফিট পাবেন। কেন ইমাজিন, চিন্তা করা যায়, মাত্র পাঁচ ডলার দিয়ে এই লেভেলটা নেওয়ার কারণে আপনি প্রতি রিসাইকেলে তিরিশ ডলার করে ইনকাম পাবেন। দেখেন পাঁচ ডলার মানে কত টাকা, পাঁচ গুণন একশো বাইশ টাকা, দেখেন ছয়শো দশ টাকাতে আপনি একটা প্রোগ্রাম নিলেন, ঠিক আছে। আর আপনি এখান থেকে প্রতি রিসাইকেল আপনি পাবেন হচ্ছে তিরিশ ডলার, মানে তিন হাজার ছয়শো ষাট টাকা। ও মাই গড, আপনি প্রতি রিসাইকেলে এই ছয় ডলার দিয়ে একটা লেভেল নেওয়ার কারণে পাঁচ ডলার দিয়ে একটা এই যে পাওয়ার ম্যাট্রিক্সের একটা স্লট নেবেন, নিয়ে কাজটা স্টার্ট করবেন, এখান থেকে প্রতি রিসাইকেল আপনি তিরিশ ডলার করে প্রফিট পাবেন। আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু দেখেন এই যে এখান থেকে পাঁচটা লেভেল নিয়ে কাজটা শুরু করছি, এখানে পাওয়ার ম্যাট্রিক্সের পাঁচটা প্রোগ্রাম নিছি এবং পাওয়ার গ্লোবালের কিন্তু পাঁচটা প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি। কারণ আমি এখানে লাইফ টাইম কাজ করবো, আমি লাইফ টাইম এখান থেকে ইনকাম করবো। অবশ্যই আমার বিজনেস এখন বড় করতে হবে, আমার ইচ্ছা, ঠিক আছে। যার কারণে আমি কিন্তু প্রথমেই কিন্তু পাঁচটা লেভেল নিয়ে কাজ করতেছি।
তো এখানে দেখেন এই যে পাওয়ার গ্লোবাল নামে যে প্রোগ্রামটা আছে, আমি কিন্তু এই প্রোগ্রামটা থেকে একদিন মানে চব্বিশ ঘন্টায় কিন্তু পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি। আমার এই পাঁচটা লেভেল থেকে আমি চব্বিশ ঘন্টায় পঞ্চাশ হাজার টাকা আমি কিন্তু এখান থেকে আর্ন করছি, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আরও আরও আর্ন করতে পারবো, আরও ইনকাম করতে পারবো। তো যারা কাজ করতে চাইবেন, যারা একদম নিউ, কোনো কখনো কোনো দিন কাজ করেন নাই বা আদার সাইড অনেক সাইটে কাজ করছেন, আমি নিজেও কিন্তু ফরসেজ ডট আইওতে কাজ করছি। আমার টিমে কিন্তু বারোশো প্লাস মেম্বার ছিল, বাট আমি কিন্তু ফরসেজ ডট আই আর কাজ করি না। আমার টোটাল টিম সহ নিয়ে এখন কিন্তু মেটাপোর্ট ডট স্পেসে কাজ করতেছি। কারণ মেটাপোর্ট ডট স্পেসে এখানে মাসিক স্যালারি সিস্টেম আছে, এখানে নন ওয়ার্কিং ইনকাম আছে, প্রচুর পরিমাণ মানুষ ইনকাম পায়। দেখা যায় একশো পার্সেন্টের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মানুষ অড ইনকাম পায়, ঠিক আছে। তো অবশ্যই এখানে মানুষ কাজ করবে। আর এখানে অ্যাকাউন্ট করতে মাত্র সাতশো আশি টাকা লাগে একটা অ্যাকাউন্ট করতে, মানে ছয় ডলার পরিমাণ, ঠিক আছে। তো এখন এখানে কিন্তু মাসিক স্যালারির জন্যই কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আমি কিন্তু আমি যদি আমার ইয়াতে যাই, দেখেন এখানে কিন্তু মাসিক স্যালারি সিস্টেম যে আমি বলছিলাম রয়্যালিটি এনএফটি, অলরেডি কিন্তু আমার ওয়ালেট, আমার অ্যাকাউন্টে কিন্তু রয়্যালিটি এনএফটিটা শো করছে। আমার এখানে কিন্তু রয়্যালিটি এনএফটি শো করছে এবং এই রয়্যালিটি এনএফটির মাধ্যমে কিন্তু রয়্যালিটি এনএফটির মাধ্যমে কিন্তু আমি প্রতি মাসে দশ থেকে বিশ হাজার বা তিরিশ হাজার টাকা কিন্তু স্যালারি পাবো, ঠিক আছে। তো এখন যারা আছেন অনেকেই ফরসেজ ডট আইতে কাজ করতেছেন, আপনারা চাইলে আমাদের মেটাপোর্ট ডট স্পেসে আসতে পারেন, এসে অ্যাকাউন্ট করেন, টিম বিল্ড আপ করেন, এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করতে পারেন ভাই। আপনার বাড়ি গাড়ি সব কিছু করে নিতে পারবেন আমাদের মেটাপোর্ট ডট স্পেসের মাধ্যমে। এবং এইখানে আমাদের যে রোড ম্যাপগুলো আছে, রোড ম্যাপের টোকেন আছে এবং বিলিয়নিয়ার প্রোগ্রাম আছে, আরও অনেক কিছু আছে ভাই, আরও অনেক কিছু আছে, ঠিক আছে। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ম্যাপ আছে। তো আপনি চাইলে আপনি যত দ্রুত পারেন আমাদের মেটাপোর্ট ডট স্পেসে আসেন, এসে অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে কাজটা শুরু করেন, ঠিক আছে। তো যাই হোক, অনেক আলোচনা করলাম। এখন যারা অ্যাকাউন্ট করতে চাইবেন, যারা মেটাপোর্ট ডট স্পেসে কাজ করতে চাইবেন, আপনি চাইলে আমার মাধ্যমে অ্যাকাউন্টটা করতে পারেন, ঠিক আছে। আমাদের সেভেন জিরো টিমে আসতে পারেন এবং লাইফ টাইম আমাদের থেকে হেল্প পাবেন, লাইফ টাইম আমাদের সাপোর্ট পাবেন, ঠিক আছে। আমাদের স্কিল ডেভেলপমেন্ট গ্রুপ আছে, আপনি অ্যাকাউন্ট করলে আপনাকে ওই গ্রুপগুলোতে অ্যাড দেওয়া হবে। অবশ্যই আপনার এখান থেকে মার্কেটিং শিখে আপনি ইনকাম করতে পারবেন এবং লাইফ টাইম আমাদের সাথে সাপোর্ট পাবেন। এখন যারা কাজ করতে চাইবেন তারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা টেলিগ্রামে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। ইনশাআল্লাহ আপনাকে কাজ করার জন্য, এখানে অ্যাকাউন্ট করার জন্য কীভাবে করবেন না করবেন সব কিছু বুঝিয়ে দিব এবং হেল্প করবো ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।